আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। সামি এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে কিছু ব্লেন্ডার দেখানোর চেষ্টা করব। আর প্রথমে আমাদের দোকানের লোকেশন বলে দিই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ আপনারা গুগল ম্যাপসে বাংলাদেশ মিলিটারি একাডেমি লিখে সার্চ করলে আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবেন। অথবা যারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে showpiece, antique, SS, crockeries, TV, electronics যে কোনো ধরনের মালামালি কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোটর, স্পিকার থেকে শুরু করে A to Z everything. তো যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু ব্লেন্ডারে আজকে দেখাবো, তবে অন্যগুলো লাগলেও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর দোকান আসতে চাইলে তো দোকানের লোকেশন বলেই দিলাম, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আজকের ব্লেন্ডারগুলো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে থাকবে এবং যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই কুরিয়ারের মাধ্যমে এজার এসে পরিবহন অথবা সদাগর অথবা সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এজার এসে পরিবহন আর সদাগর কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আপনারা কন্ডিশন নিতে পারবেন, আর সুন্দরবনে নিতে হলে আপনারা ফুল পেমেন্ট করে তারপরে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো যারা যারা নিতে চান এখন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি দোকানে চলে আসুন, বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, সামি এন্টারপ্রাইজ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, আপনাদেরকে আমরা লোকেশন শেয়ার করে দিব, আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। চলেন ব্লেন্ডার একটা একটা দেখানো শুরু করি। প্রথম শুরুতেই আমাদের কাছে আছে হচ্ছে একটা অরপাট 2000 ওয়াট স্টিল প্রিমিয়াম 2 বাটির মাল। এটা হচ্ছে আপনার 7000 টাকা প্রাইস। অরপাট 2 বাটি স্টিল প্রিমিয়াম 2000 ওয়াট, ঠিক আছে? অরপাট 2000 ওয়াটের মাল, সম্পূর্ণ আপডেট একটা মাল, অনলি মাত্র 7000 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্লেন্ডারের ডিটেলস তেমন বললো না, প্রত্যেকটা দেখিয়ে দেখিয়ে যাবো এবং প্রাইস এবং কয় বাটি ওইগুলো বলে দিব। এগুলো কিন্তু ইনটেক ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে। 2 বাটির মাল 2000 ওয়াট এবং আপনার স্টিল প্রিমিয়ামের মাল, দাম হচ্ছে অনলি মাত্র 7000 টাকা। এটা হচ্ছে অরপাট 1600 ওয়াট 2 বাটি স্টিল প্রিমিয়াম, এগুলো ইনটেক ব্র্যান্ড নিউ প্যাকেট সহ আছে। এটা হচ্ছে 2000 ওয়াটের প্যাকেট, এটা হচ্ছে 1600 ওয়াটের প্যাকেট, ঠিক আছে? 1600 ওয়াটটা নিলে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি মাত্র 5800 টাকা। অনলি মাত্র 5800 টাকা দিয়ে অরপাট 1600 ওয়াট স্টিল প্রিমিয়াম 22,000 RPM এর ব্লেন্ডার, একেবারে A to Z পাথর গুঁড়ি করা যায়। 2000 ওয়াট একটু পাওয়ারফুল আর 1600 ওয়াটটা একটু কম পাওয়ারফুল। এগুলো হচ্ছে আপনার 7000 আর 5800। 2000 ওয়াটটা হচ্ছে 7000 আর 1600 ওয়াটটা হচ্ছে 5800। এরপর আছে হচ্ছে আপনার 1200 ওয়াট 26,000 RPM, এটার RPM বেশি এবং স্পিডও বেশি। এটা হচ্ছে অরপাট 1200 ওয়াট, অরপাট 1200 ওয়াট 3 বাটির মাল, A to Z মশলা, হলুদ মরিচ সব করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 4800 টাকা। অনলি মাত্র 4800 টাকা দিয়ে 3 বাটির মাল অনলি মাত্র 4800 টাকা দিয়ে পেয়ে যাবেন। এরপর আছে হচ্ছে আপনার বাজাজ ব্র্যান্ডের, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের আপনার 1200 ওয়াট, বাজাজের 1200 ওয়াট 3 বাটি, বাজাজ 1200 ওয়াট 3 বাটি, ফাইবার প্রিমিয়াম এবং এখানে ওয়াট ওয়াট সব কিছু লেখা আছে।
ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তারপরে যদি কেউ না বুঝে থাকেন, যেহেতু আমাদের ক্যামেরা কোয়ালিটির জন্য অনেকে না বুঝতে পারেন, তারপরে যদি কেউ না বুঝে থাকেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার অনলি মাত্র 4000 টাকা। এরপর আছে হচ্ছে জাইপানের, এটা হচ্ছে জাইপানের অরিজিনালটা। জাইপানের এখন অনেক কপি মাল বের হয়েছে, যে অরিজিনালটাতে আপনার পাশে সিজিএল লোগো করা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4300 টাকা। এটা 4300 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। জাপানের আপনার মেড ইন ইন্ডিয়া অরিজিনাল 1000 ওয়ার্ডের সিজিএল লোগো করা 3 বাটির মাল, মশলা হলুদ মরিচ করতে পারবেন অনলি মাত্র 4300 টাকা। তারপর এখানে আছে বাজাজ 1500 ওয়াট, এটা হচ্ছে বাজাজের 1500 ওয়াটের মাল, বাজাজ 1500 ওয়াট 3 বাটি। এটার বাটি হচ্ছে 3টা, বাজাজের মাল 3 বাটি 1500 ওয়াট, অনলি মাত্র 4500 টাকা। 3 বাটি বাজাজ 1500 ওয়াট অনলি মাত্র 4500 টাকা দিয়ে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে ন্যাশনালের, এগুলো প্রত্যেকটাই মেড ইন ইন্ডিয়া, প্রত্যেকটাই মেড ইন ইন্ডিয়া। আর যেগুলো অন্য দেশের ওইগুলো আমি বলে দিব। এটা হচ্ছে 3 বাটির মাল ন্যাশনাল 1500 ওয়াট অনলি মাত্র 4500 টাকা, অনলি মাত্র 4500 টাকা, 3 বাটি ন্যাশনাল 1500 ওয়াট। যারা নিতে চান এটাও নিতে পারবেন। আর এটা হচ্ছে জুসার কমার্শিয়াল, যারা রেস্টুরেন্টের জন্য ব্যবহার করবেন তাদের জন্য স্টিল প্রিমিয়ামের মধ্যে বরফ টরফ সহ ভাঙতে পারবেন, একেবারে A to Z everything, Sukani ব্র্যান্ডের। এবং এটা ওয়াট হচ্ছে 5000 ওয়াট। এগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য মানে হাই কোয়ালিটির একেবারে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 4800 টাকা, 4800 টাকা। বাটি হচ্ছে দুইটা স্টিল প্রিমিয়ামের বাটি, এবং এগুলো আপনারা বরফ ভাঙা টাঙাটা সহ A to Z সব কিছু করতে পারবেন, অনলি মাত্র 4800 টাকা প্রাইস থাকবে। তারপর এখানে একটা কিমা মেশিন আছে, এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডের, এই সুকানি ব্র্যান্ডের। ওগুলো হয়তো আপনার ক্যামেরাতে বোঝা নাও যেতে পারে, তারপরে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একেবারে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই অন্য যে কোনো একটা ব্র্যান্ডের হবে, আপনাদেরকে দেখিয়ে দিব, এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে সমস্যা নেই। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2800 টাকা। এটা হচ্ছে কিমা মেশিন, মাংস কিমা করার জন্য আর কি। এরপর আছে হচ্ছে একটা প্যানাসনিকের ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার 1200 watt, made in India, made in Japan না, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট প্যানাসনিকের মধ্যে, তবে অরিজিনাল ইন্ডিয়ানটা কোনো কপি প্রোডাক্ট না। এটা হচ্ছে আপনার 3 বাটির মাল প্যানাসনিক, প্যানাসনিক আপনার 3 বাটি 1200 ওয়াট অনলি মাত্র 4300 টাকা। প্যানাসনিক 3 বাটি 1200 ওয়াট অনলি মাত্র 4300 টাকা দিয়ে পেয়ে যাবেন আপনারা। প্যানাসনিক 1200 ওয়াট 3 বাটি। দামগুলো খেয়াল রাখবেন, প্রোডাক্টটা নামটা খেয়াল রাখবেন এবং বাটির নামটা, বাটি কয়টা ওইটা বলে দিচ্ছি, ওটা খেয়াল রাখবেন, তাহলে আপনাদেরকে আমি প্রোডাক্টগুলো দিতে আমার সুবিধা হবে। এটা হচ্ছে বাজাজ 1200 ওয়াট, বাজাজ 1200 ওয়াটের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে এটা তৈরি করছে বাজাজের। এটা হচ্ছে আপনার ওয়াট ওয়ান মডেল টোটাল সব কিছু এখানে লেখা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 4300 টাকা, অনলি মাত্র 4300 টাকায় কিন্তু বাজাজ 1200 ওয়াটের এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন। ভিডিওতে যদি আপনাদের কোয়ালিটি বুঝতে সমস্যা হয় সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমাদের ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো নয়, তারপরে চেষ্টা করি যতটুকু পারি ক্লিয়ার করে দেখানোর জন্য। এটা হচ্ছে বাজাজ 1400 ওয়াট, বাজাজ 1400 ওয়াট 3 বাটি, বাজাজ 1400 ওয়াট 3 বাটি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4000 টাকা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4000 টাকা। 4000 টাকা দিয়ে বাজাজ 1400 ওয়াট 3 বাটির মাল নিয়ে নিতে পারবেন। তারপরে এর পাশে যেটা আছে এটা বাটি তিনটা, ঠিক আছে, ওগুলো প্রত্যেকটা বাটি তিনটা, তবে কিছু কিছু মালে বাটি দুইটা আছে আর কি। এটা হচ্ছে বাজাজ 550 ওয়াট, এটা কিন্তু অনেক আগের কোয়ালিটির মাল, এগুলো এখন পাওয়া যায় না, যার কারণে এগুলোর প্রাইসও এখন একটু বেশি। এটা বাজাজ 550 ওয়াটের মধ্যে অনেক হাই কোয়ালিটির একটা গ্রাইন্ডার, এগুলো এখন পাওয়াই যায় না এক হিসাবে।
মার্কেটে বা যে কোনো জায়গায় খুঁজলে পাবেন না। এটা অনলি মাত্র 4200 টাকা দিয়ে পেয়ে যাবেন, 550 ওয়াটের বাজাজ, ঠিক আছে? আমরা প্রাইসও যথেষ্ট পরিমাণ কমিয়ে রেখেছি, ভালো লাগলে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ডেসিনি ব্র্যান্ডের ইতালি কোম্পানি, ডেসনি ব্র্যান্ডের ইতালি কোম্পানির এক জগের, এটা হচ্ছে ফাইবার জগ, ডেসনি ব্র্যান্ডের ইতালি কোম্পানি, 3600 ওয়াট, 3600 ওয়াট কমার্শিয়াল ইউজের জন্য অনলি মাত্র 4000 টাকা, অনলি মাত্র 4000 টাকা দিয়ে ডেসনি ইতালি ব্র্যান্ডের এটা নিয়ে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে আপনার শিরোপা ব্র্যান্ডের, এটা হচ্ছে শিরোপার। আপনাদেরকে মডেল টোটাল সব কিছু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি, তারপরে যতটুকু পারি দেখাই, এরপরও যদি দেখানো সম্ভব না হয় এটা আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 3500 টাকা। তারপর এখানে একটা লর্ডস ব্র্যান্ডের আছে, এটা হচ্ছে ম্যাক্সিমো ব্র্যান্ডের লর্ডসের আপনার 3 বাটি 2 বাটি, এটা হচ্ছে 2 বাটির মাল লর্ডস ব্র্যান্ডের, ঠিক আছে? অনলি মাত্র 4300 টাকা, অনলি মাত্র 4300 টাকা দিয়ে লর্ডস ব্র্যান্ডের 850 ওয়াটের হেভি কোয়ালিটির ব্র্যান্ডেরটা নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ব্লেন্ডার এবং গ্রাইন্ডার একসাথে, ঠিক আছে? একেবারে মশলা সব কিছু করতে পারবেন। এটা হচ্ছে অরপাটের 550 ওয়াট, অনলি মাত্র 3300 টাকা। তারপর এখানে একটা হ্যান্ড মিক্সার আছে, এটা হচ্ছে 1600 টাকা। এখানে একটা জুসার আছে, এটা হচ্ছে উপরে ফল দিলে আপনার খোসাটা আলাদা হয়ে যাবে, জুসটা আলাদা হয়ে পড়বে, এটা হচ্ছে 1000 টাকা। তারপর এখানে ক্যানোডের একটা ব্লেন্ডার আছে, এগুলো হচ্ছে 1850 করে। ক্যানোড প্যানাসোনিক এগুলো হচ্ছে 1850 করে, এগুলো মালয়েশিয়ান ব্র্যান্ড। তারপর এগুলো আছে, এগুলো 1000 টাকা করে। 3 পিস আছে, 3 পিসের মধ্যে যেটাই নেন, কালো দুইটা আছে, একটা সাদা আছে, 3 পিসের মধ্যে যেটাই নেন প্রাইস থাকবে অনলি মাত্র 1000 টাকা করে। যার যেটা লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। জাস্ট আমরা বুঝতে পারলে হবে যে এই ব্লেন্ডারটা নিতে চাচ্ছেন, শুধুমাত্র একটু ভালোভাবে স্ক্রিনশট নেবেন। যার পরে যদি আমরা ভিডিওতে তেমন কোয়ালিটি ভালো করে দেখাইতে পারি না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আর আমাদের দোকানে প্রত্যেকটা মালামালের ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে। আর যারা চান সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, সামি এন্টারপ্রাইজ, ঠিক আছে? অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে এজেআর, সওদাগর, সুন্দরবন, এসে পরিবহন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যাদের এই ব্লেন্ডারগুলো প্রয়োজন তাদের কাছে শেয়ার করে দিবেন, নিয়ে নিতে পারবে একেবারে কম প্রাইসের মধ্যে। আর সরাসরি দোকানে আসলে তো ভালোই, দোকানে চলে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে A to Z সব ধরনের কালেকশন আছে। আর কালের দোকানের কার্ডও আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানেও নাম্বার দেওয়া আছে। অবশ্য স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমার মূলত, আর এই কার্ডে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের দোকানের নাম্বার, ওইটাতেও যোগাযোগ করে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করলে কিন্তু ডিসকাউন্ট আছে। তো আজকের ভিডিওটা থাকবে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।